ইরানের রাজপথ এখন রণক্ষেত্র। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে শুরু হওয়া সাধারণ বিক্ষোভ এখন রূপ নিয়েছে ভয়াবহ সরকার পতন আন্দোলনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইন্টারনেট বন্ধের পাশাপাশি গুলি চালাচ্ছে আইআরজিসি। নিহত সংখ্যা ছাড়িয়েছে অর্ধশত। কিন্তু এর চেয়েও বড় খবর, বিক্ষোভকারীদের পক্ষে সরাসরি দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন সামরিক হামলার ভয়ঙ্কর হুমকি। তবে কি ইরানে এবার বড় কোনো পরিবর্তন আসছে, নাকি শুরু হতে যাচ্ছে ভয়াবহ যুদ্ধ? অর্থনৈতিক সংকটের প্রতিবাদে জ্বলে ওঠা আগুন এখন পুরো ইরানকে গ্রাস করেছে। দ্রব্যমূল্য ও মূল্যস্ফীতির বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন এখন সরাসরি খামেনি সরকার পতনের দাবিতে পরিণত হয়েছে। ঠিক এই মুহূর্তে আগুনে ঘি ঢেলেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি সাফ জানিয়েছেন, বিক্ষোভে গুলি চালালে সরাসরি ইরানে সামরিক হামলা চালাবে যুক্তরাষ্ট্র। তেহরান একে অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ বললেও ট্রাম্পের এই উস্কানি পরিস্থিতিকে করছে চরম অস্থিতিশীল। তিনি ইরান সরকারকে সতর্ক করে বলেছেন, এখন তারা বড় বিপদে রয়েছে। ট্রাম্পের হুমকি ও দেশের টালমাটাল পরিস্থিতি সামাল দিতে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি নজিরবিহীন পদক্ষেপ নিয়েছেন। দ্য টেলিগ্রাফের রিপোর্ট অনুযায়ী ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে ইতিহাসের সর্বোচ্চ সতর্কতা রাখা হয়েছে, যা গত বছরের ইসরায়েল ইরান উত্তেজনার চেয়েও বেশি। যে কোনো মার্কিন হামলা বা B-52 বোমারু বিমানের আক্রমণ ঠেকাতে প্রস্তুত রাখা হয়েছে মাটির নিচে গোপন মিসাইল সিটি বা ক্ষেপণাস্ত্র শহরগুলো। সেনাবাহিনীর উপর আস্থা না পেয়ে খামেনি এখন নিজের ভাগ্য ও দেশের সুরক্ষা সঁপে দিয়েছে বিশেষ বাহিনী আইআরজিসি এর হাতে, কারণ এই বাহিনীতেই বিদ্রোহের ঝুঁকি সবচেয়ে কম। এদিকে কঠোর হাতে দমনপীড়ন চালাচ্ছে সরকার। রিপোর্ট বলছে, শুধুমাত্র শুক্রবারই 277 জন বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যেই নির্বাসিত যুবরাজ রেজা পাহলভি ডাক দিয়েছেন সাধারণ ধর্মঘট ও শহর দখলের। এমনকি নিরাপত্তা বাহিনীর সদস্যদের সরকার বিরোধী বিক্ষোভে যোগ দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। সব মিলিয়ে গত এক বছরের মধ্যে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জের মুখে এখন খামেনি প্রশাসন। ট্রাম্পের হুঙ্কার আর রাজপথের তুমুল বিক্ষোভ, এই দুয়ের চাপে কি শেষ পর্যন্ত টিকতে পারবেন আয়াতুল্লাহ খামেনি, নাকি ইরানে ঘটবে বড় কোনো পরিবর্তন? মুসলিম বিশ্ব তাকিয়ে আছে সেই দিকেই।